আসসালামু আলাইকুম। আজকে আপনারা লই আইছি দরগা গেট। যারা দরগা গেটের আশেপাশে ফ্ল্যাট কিনতে চাই, এটা লাক্সারিয়াস ফ্ল্যাট, তারা এই ফ্ল্যাটটা অবশ্যই একবার আইলে দেখে যাইবা। এই ফ্ল্যাটটা হইল কি 2150 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটের লিফটের সুবিধা আছে, পার্কিংও আছে, একটা পার্কিংও পাইবা। আর এই ফ্ল্যাটটা কি হইল গিয়া যাতায়াতের সুবিধা খুবই ভালো, সব জায়গায় যাতায়াতের সুবিধা খুবই ভালো। আর এই ফ্ল্যাটও বেডরুম আছে আপনার তিনটা, লগে দুইটা অ্যাটাচ বাথরুম আর একটা কমন বাথরুম। আর ড্রয়িং ডাইনিং পার্টিশন করা আছে, ডাইনিং স্পেসও অনেক বড়, ড্রয়িং স্পেসও অনেক বড়।
লিভিং স্পেস আছে টিভি দেখবার লাগি, ফ্যামিলি লইয়া টিভি দেখবার লাগি। পরে এটা হইল গিয়ে একটা বেডরুম, বেডরুমের লগে অ্যাটাচ বাথরুম আছে আপনার। তিনটা বেডরুম আছে, দুইটা মাস্টার বেডরুম আছে, দুইটা মাস্টার বেডরুমের লগে অ্যাটাচ বাথরুম আছে। তারপরে বেডরুমের ফুল, মানে ফুল ক্যাবিনেট সেট করা। যারা কিনবা তারা খালি ফার্নিচার গুলা সেট করতা, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু করা লাগতো না।
আর ফ্যামিলি লইয়া টিভি দেখবার লাগি লিভিং স্পেস আছে আলাদা। আর প্রতিটা রুমের লগে আপনার
দুইটা বারিন্দাও পাইবা বলতে বারিন্দা থাকবো, দুইটা মাস্টার বেডরুম হলে দুইটা বারিন্দা। আর ভিউটাও খুব সুন্দর। আপনারা যারা যারা ফ্ল্যাট মানে যারা ফ্ল্যাট কিনতে চাইরা তারা আমার রিকোয়েস্ট থাকবো একটা বার এই ফ্ল্যাটটা দেখতা, দেখলে অবশ্যই হয়তো বা আপনাদের ডিসিশনটা চেঞ্জ হইতে পারে। আপনারা ওই জায়গাতেও কইবা যে ফ্ল্যাটটা কিনতা,
বুঝছেন? যারাও কিনবা তারা ধরুকা যদি আজকে কিনেন তারা কালকে ফ্ল্যাট উঠে যেতে পারবা।
আর ফ্ল্যাটটার প্রাইসটা একটু হাই, কারণ এই এরিয়াটা একটু পশ এরিয়া, পশ এরিয়ার মধ্যে ফ্ল্যাট, অত লাগি প্রাইসটা একটু হাই। আর ফুল রেডি ফ্ল্যাট, আপনি যারাও কিনবা তারাও খুব তাড়াতাড়ি মুভ করতে পারবা ফ্ল্যাট।
ফ্ল্যাটের প্রাইসটা একটু বেশি, বাট আপনারা ফ্ল্যাটটা দেখলে বুঝতে পারবা ফ্ল্যাটের প্রাইসটা কেন বেশি। আর ফ্ল্যাটটা হইল গিয়া যে নয় তালাত, বিল্ডিংয়ের নয় তালাত ফ্ল্যাটটা। সো ও নয় তালাতে কি সব জিনিসের ভিউটা আসলে খুব সুন্দর হয়, আপনার দেখলে বুঝতে পারবা। আর দুইটা বেডরুমের লগে বারিন্দা আছে খুব সুন্দর।
দুইটা বারিন্দাও পাইবা বলতে বারিন্দা থাকবো, দুইটা মাস্টার বেডরুম হলে দুইটা বারিন্দা। আর ভিউটাও খুব সুন্দর। 100% রেডি ফ্ল্যাট। আপনারা দুইটা মাস্টার বেডরুমের লগে দুইটা বারিন্দাও পাইবা আপনারা। আর ফ্ল্যাটের রেন্ট মান্থলি বর্তমানে যেটা রেন্ট আছে ফ্ল্যাটের, খালি ফ্ল্যাটের রেন্ট আছে 40,000 টাকা। কারণ আপনারা যারা যারা কিনতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবা, আর যারা যারা জায়গার বিজ্ঞাপন দিবা তারাও এই নাম্বারে যোগাযোগ করবা। ওকে, আসসালামু আলাইকুম।